আজ পাথর প্রতিমার রামগঙ্গায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের তত্ত্বাবধানে ও পাথর প্রতিমার গোবর্ধনপুর রামকৃষ্ণ আশ্রম সেবা সংঘের সহযোগিতায় পাথর প্রতিমার দ্বীপাঞ্চলের সমস্ত ব্লকের বিভিন্ন যে পরীক্ষার্থী যারা এতদিন ধরে প্রশিক্ষণ নিয়েছেন, যারা প্রশিক্ষিত হয়েছেন, তাদের আজ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মাননীয় মহারাজের উপস্থিতিতে রামগঙ্গায় শংসাপত্র প্রদান করা হলো এবং ব্লকের প্রায় একশো পঞ্চাশ জনকে প্রশংসা দেওয়া হয়েছে, শংসাপত্র তারা পেয়েছেন একশো পঞ্চাশ জনের মতো। এবং বিভিন্ন বিষয় যেমন মাছ, মুরগি পালন বা বিভিন্ন যে মেকানিক্যাল যে প্রযুক্তির যে বিষয়গুলো করা হয়, ইলেকট্রিক, ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি সমস্ত বিষয়ে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের যে লোকশিক্ষা পরিষদের বিভিন্ন বিষয়ের যে প্রশিক্ষণ, সমস্ত বিষয়ের প্রশিক্ষণ সারা বছর ধরে যারা করেছেন এবং সেই ব্লকে দ্বীপাঞ্চল, ক্লেপট, জিপট, I plot সমস্ত অঞ্চলের তাদের হচ্ছে যারা প্রশিক্ষিত হয়েছেন তাদের আজকে শংসাপত্র দিলেন আজকে রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে, লোকশিক্ষা পরিষদ থেকে। আমরা চলে যাব, সেই ছবি দেখব, মহারাজ কি বলেন বা অন্যান্য যারা বক্তা আছেন, রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ গোবর্ধনপুরের তিনি সম্পাদক, তিনিও রয়েছেন এবং এই অনুষ্ঠানটায় যারা হাজির হয়েছেন তাদেরও বক্তব্য আমরা শুনতে পারবো। এবং তারা এই প্রশিক্ষণ যারা নিচ্ছে গ্রামের প্রত্যন্ত প্রান্তে, যেভাবে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ কাজ করে যাচ্ছে একেবারে তৃণমূল স্তরে, এবং তারা যে কতটা স্বনির্ভর হয়েছে সেটাও জানতে পারবো। সেখানেতে যারা মহিলারা যারা আছেন বা যারা পুরুষরা যারা আছেন, যারা প্রশিক্ষিত হয়েছেন বিভিন্ন বিষয়ে, কিভাবে স্বনির্ভর হয়েছেন এই প্রশিক্ষণের মাধ্যমে সেটা আমরা দেখতে পাবো। এবং তাদের মধ্যেই যে আজকে শংসাপত্র দেওয়ার একদম সাড়ম্বরে দেওয়া হলো, এই অনুষ্ঠানটা রীতিমতো চমকপ্রদ অনুষ্ঠান একটা হয়েছে। সবাই এলাকার, গ্রামীণ এলাকার খুশি। আমরা দেখব সেই চিত্র আপনাদের দেখাবো, আপনারা দেখুন যে কিভাবে গ্রামে গঞ্জে স্বনির্ভরতার ক্ষেত্রে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের লোকশিক্ষা পরিষদ তারা অবিরামভাবে কাজ করে চলেছেন সেই সম্মানীয় মহারাজেরা।